সাইড ক্যামেরা অনলাইন না পোলা মানে আইব।
তো মূলত দুধটা জ্বালানোর পরে একটু গাঢ় হয়ে গেছে, যার জন্য এটা মানে যাচ্ছে না। একটু নাড়িয়ে চাড়িয়ে দেওয়ার পরে হয়তো আস্তে আস্তে নেমে যাবে।
ওই সাইড এই কোনো
তো গাইস, মূলত যে বিয়ের জন্য আজকের এই দধিগুলো প্রস্তুত হচ্ছে, তো এটাই সে আমার বড় দাদা, ওনারে গতকাল বিয়ে হয়েছেন এবং আগামীকাল বা পরশুদিন আপনার হয়তো বৌভাত, যার জন্য এই দধিগুলো প্রস্তুত করা। তো উনি এই বিয়ের ব্যাপারে অক্লান্ত পরিশ্রম করে কাজগুলো করে যাচ্ছেন, আর তার সাথে আমরা বা আমাদের কমল আছে, আরও অনেকে আছে, আমরা সহযোগিতা করে যাচ্ছি। তা আপনারা ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর একটা ব্যাপার হচ্ছে, এখানে যদি নতুন দধি তৈরি করতে হয় সেক্ষেত্রে তার সাথে একটু পুরনো দধি অবশ্যই দিতে হয়, নয়তোবা সেটা সম্ভব হয় না।
নিচে ইয়ে আছে, খালি বানাইছে
কত বড় একটা ডালি,
নিচে আছে কিছু খালি বানাইছে।
এখানে কতটুকু ওয়েট, কতটুকু?
এই ধরেন 5 টাকা।
500 টাকা। আর আপনার এই তো আপনারা বিক্রি করেন তো মনে হয় হাঁড়িটা এই ওয়েট নিয়ে নাকি?
ওইটার দাম 20 টাকা।
হাঁড়ির দাম 20 টাকা। দেখুন, মূলত দধি ব্যবসায়ীরা আমাদের কীভাবে ঠকাচ্ছে। এই হাঁড়িটার ওজনে আছে মনে হয় 1 কেজি আছে না? আর এখানে দুধ দেওয়া যায় কতটুকু?
5 টাকা।
মাত্র 500 টাকা দুধ দিয়ে আমাদেরকে এটা 1 কেজি বলে বিক্রি করে দেয়।
1600 টাকা।
তো মোটামুটি অনেক কষ্ট করতে হয়। তো এই দধি বানানো দেখার জন্য আমাদের আপন সোনা, তো এই দধি বানানো দেখার জন্য আমাদের আপন দেখছে, কারণ কখনো সেটা দেখা হয়নি। আমি আসলে মূলত কখনো এই দধি বানানো দেখিনি, আজকে দেখলাম এবং আপনারাও দেখছেন। তো পুরাতন দধিগুলোর উপরে এখন নতুন দুধগুলা, জাল দেওয়া দুধগুলাকে ঢাকতেছে। এরপর হয়তো এখান থেকে নিয়ে হাঁড়িতে দিবেন, তাই তো? যাক, মোটামুটি আমাদের এই প্রসেসিংটা প্রায় শেষের দিকে। তো আমাদের এই কাকু অনেক অক্লান্ত পরিশ্রম করছেন এই দধিগুলো বানানোর জন্য। তো কাকুর জন্য একটা স্পেশালি লাইক অবশ্যই চাই।
পড়বে না। তো মূলত এই হাঁড়িগুলাকে আজকে সারাদিন রোদ্রে রাখা হয়েছে যাতে এগুলো একটু গরম হয়। গরম হওয়ার পরে যখন এখানে দুধ দেওয়া হবে তাহলে এই দুধটা অতি শীঘ্রই এটা আপনার দধিতে রূপান্তরিত হবে। আর এগুলো এখন ভিতরে নিয়ে যাবে।
এটা আপনি আবার ক্যামেরাটা দিয়ে তো ঘুরে দেখতে না।
হ্যাঁ, এগুলো ভিতরে নিয়ে যাচ্ছে, তো ওখানে সাজিয়ে ওখানে সেটা প্রস্তুত করা হবে। তো দুধগুলো আমরা দেখতে পাচ্ছি যে ভিতরে নিয়ে আসা হচ্ছে, যেখানে মূলত দধিটা প্রস্তুত করা হবে সেখানে রাখা হয়েছে আর কি। তো এখন শুরু হচ্ছে দুধটা হাঁড়িতে দেওয়া কাজ। দেখি কাকু কিভাবে দেয়। দেন না, অসুবিধা নেই, শুরু করেন।
আমরা কাজটা হয়ে যাবে।
একটু প্রমোশন করে দিন। ওই প্রমোশন করে দিন। রমারম শুরু ঢুকিয়েছে, ঢুকে যায় না।
তো বন্ধুরা, আজকে আমরা দেখলাম কিভাবে দধি প্রস্তুত করা হয়। তো আমাদের এই কাকু দধি প্রস্তুত করছেন, আমরা দেখলাম এবং আপনারাও দেখলেন। তো ওনার কাছ থেকে আমরা জানবো যে উনি কতদিন যাবৎ এই কাজের সাথে যুক্ত আর উনি কি এলাকায় কি করে। যদি আপনাদের কারো, বিশেষ করে ভোলা জেলার চরফ্যাশন থানা বা লালমোহন থানার আশেপাশে কোথাও যদি কারো কোনো দধির প্রয়োজন হয় প্রস্তুত করা কিংবা কোনো সহযোগিতার প্রয়োজন হয় এই কাকুর সাথে যোগাযোগ করতে পারেন। তাহলে অবশ্যই উনি নিজে হয়তো করে দিবেন, যদি উনি নাও পারে কার মাধ্যমে কাজটি ভালোভাবে করতে পারবেন সে ব্যাপারে আপনারা জানতে পারবেন। তো কাকু, আপনার নামটা কি?
আমার নাম হলো মোহাম্মদ আলমগীর হোসেন,
মোহাম্মদ আলমগীর হোসেন। তো আপনার এখানে বাড়ি কোন জায়গায়?
বাজারের হুবদারা হরাজি বাড়ি,
বাজারের পূব পাশে ফরাজ বাড়িতে।
হরাজি বাড়ি।
আপনি কতদিন যাবত এই কাজ করেন?
ধরেন আমি আজকে 25 20 22 20 বছর হয়েছে, ধরুন 25 বছরে আমার এই দুধের ব্যবসা।
তো উনি যেটা বললো আজকে প্রায় 25 বছরের মতো এই কাজের সাথে তিনি যুক্ত। তো আর আপনাকে ধরেন হয়তো যদি কারো কোনো প্রয়োজন হয় কোন জায়গায় গেলে আপনাকে পাওয়া যাবে?
আমার ওই বটতলা আমার দুধের স্টেশন আছে, স্টেশন, হ্যাঁ বটতলা দুধের স্টেশন আছে।
গজারিয়া। গজারিয়া বটতলা বলতে এটা কোন বটতলা?
মাছ বাজার, দুধ বাজার, দুধ বাজার করলে হবে।
দুধ বাজার।
হ্যাঁ,
যাই হোক, গজারিয়া দুধ বাজারে আপনার আলমগীর ফরাজি, ওনার সাথে আপনারা যোগাযোগ করতে পারবেন।
আলমগীর ফরাজি যোগাযোগ করে
আর কারো যদি কোনো এই ব্যাপারে দুধ দধি প্রস্তুত করা বা যে কোনো ব্যাপার
দুধ লাগুক দধি লাগুক দেওয়া যাবে।
এই রিলেটেড যদি কোনো কাজের কারো কোনো প্রয়োজন হয় ওনার সাথে যোগাযোগ করবেন, অবশ্যই উনি একটা ভালো সিদ্ধান্ত দিতে পারবেন বা নিজে করে দিতে পারবেন। তো আজকে আমরা চলে আসলাম ভিডিওটির শেষ পর্যায়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কাকুর জন্য অবশ্যই একটি লাইক চাই। আর আমাদের চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এভাবে নতুন নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য। তো বন্ধুরা, আমরা চলে এলাম ভিডিওটির শেষ প্রান্তে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশা রেখে আজ এখানে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।